আমরা স্বীকৃতি দেব, জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের যথাযথ মর্যাদা দেব, রাষ্ট্রীয় স্বীকৃতি দেব, সাংবিধানিক স্বীকৃতি দেব। সংবিধানের চতুর্থ তফসিলে তার বর্ণনা থাকবে, সেই বৈধতা দেয়া হবে সেখানে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী অনুসারে যে সরকার গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তার বৈধতাও ওখানে দেয়া হবে। সবকিছুই সাংবিধানিক স্বীকৃতি থাকবে, রাষ্ট্রীয় স্বীকৃতি থাকবে। আমরা সেটা বলেছি এবং আমাদের ভাষ্য জুলাই ঘোষণাপত্রের ভাষ্য পাঁচ মাস আগে জমা দিয়েছিলাম বারোই ফেব্রুয়ারি এই বছরের। পরবর্তীতে বিগত নয় তারিখ আবার একটা রিফাইন ভার্সন আমাদের কাছে চেয়েছে, আমি নিজে জমা দিয়েছি। সুতরাং যারা জুলাই ঘোষণাপত্র নিয়ে জানতে চান, মর্যাদা সম্পর্কে জানতে চান, স্বীকৃতি সম্পর্কে জানতে চান, সেটা আমাদের কথা পরিষ্কার। এগুলো নিয়ে যেন কোনো বিভ্রান্ত না বিভ্রান্তি না হয়। তারা ওখানে লিখেছে পাঁচই আগস্ট থেকে দুই হাজার চব্বিশের সেটার বৈধতা দিতে হবে। যেটা মর্যাদা দেওয়া দরকার, যেটা সাংবিধানিক স্বীকৃতি দেওয়া দরকার, ভবিষ্যতে যাতে এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের উপরে কোনো শাসক গোষ্ঠী কোনো সময় যাতে বৈধতার অঙ্গুলি না তুলতে পারে, সেই জন্য সেই স্বীকৃতি, সেই সেই কনস্টিটিউশনাল রিকগনিশন দেওয়া হবে।